তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আকর্ষণীয় থ্রি পিস। New Market থেকে গাউসিয়া পর্যন্ত ফ্যাশনের উৎসব। এক ভিডিওতে দেখুন ঢাকার তিন জনপ্রিয় মার্কেট, ট্রেন্ডি ড্রেস, ব্যাগ ও কসমেটিক। আরও থাকছে দেড়শো থেকে দুইশো টাকায় শুজ কালেকশন। কম দামে ভরপুর শপিং করতে চান তাহলে এখনই চলে আসুন ঢাকা New Market. সকল পণ্যের দাম জানতে চাইলে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে হবে। তো ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusaiba, welcome to my another video. প্রথমেই চলে আসলাম আমি নূরজাহান মার্কেটের সামনে। দেখতে পাচ্ছি কিছু ওয়েস্টার্ন ড্রেস। এই ড্রেসগুলো আপনারা দুইশো টাকা করে ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা একটু স্লিপ ড্রেস পছন্দ করেন তারা চাইলে নিতে পারেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন ওড়না কালেকশনগুলো। এই ওড়নাগুলো ক্রয় করতে পারবেন মাত্র একশো টাকা করে। রয়েছে বিভিন্ন টি শার্ট, এগুলো ক্রয় করতে পারবেন কোনোটা দেড়শো টাকা, কোনোটা একশো টাকা। বিভিন্ন কোয়ালিটির রয়েছিল এবং আপনারা চাইলে এই দোকানগুলো থেকে প্যান্টও ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন ওয়েস্টার্ন কালেকশনগুলো রয়েছে একেবারে শার্ট সিস্টেমের। তো এগুলো চাইলে আপনারা দুইশো টাকা করে ক্রয় করতে পারবেন। এগুলোর সাথে চাইলে সেট সহকারে মিলিয়েও নিতে পারবেন। এখান থেকে বিভিন্ন ওয়ান পিস ক্রয় করতে পারবেন, যেটাই নেবেন না কেন মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকার মধ্যে এত সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই ওয়ান পিসের সাথে আপনারা চাইলে কিছু থ্রি পিস কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। যেগুলো থ্রি পিস সেট রয়েছিল সেগুলো তারা নিবে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। আর যেগুলো নর্মালি জাস্ট ওয়ান পিস সেগুলো আপনারা নিতে পারবেন দেড়শো টাকা করে। তো এখানে বিভিন্ন কালার রয়েছে, কালারের হিউজ কম্বিনেশন রয়েছে। আপনারা যে যে কালার পছন্দ করেন চাইলে দেখে এখান থেকে নিতে পারেন, যারা একটু রেডিমেড ড্রেস পরতে পছন্দ করেন। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন শার্ট কালেকশনগুলো। এখান থেকে চাইলে যারা সব সময় রাফ ইউজের জন্য শার্ট পরতে চান তারা চাইলে নিতে পারেন, কারণ এখান থেকে সর্বনিম্ন দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে নিতে পারবেন। তো দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে এই শার্ট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। বিভিন্ন টি শার্ট কালেকশনগুলোও রয়েছে, এগুলো সর্বনিম্ন দেড়শো থেকে দুইশো টাকা। তো এখানকার দামগুলো একটু বাজেট ফ্রেন্ডলি ছিল, আপনারা চাইলে সবসময় রাফ ইউজের জন্য নিতে পারেন। আর কালারের জায়গাটার দিক থেকে একেবারে সেরা ছিল, কারণ হিউজ কালার ছিল তাদের। তো আপনারা চাইলে এখান থেকে এই ড্রেসগুলো ক্রয় করতে পারেন। এই পাশ থেকে বিভিন্ন ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন, যেমন এখানে বিভিন্ন গেঞ্জি রয়েছে, কোনোটা আবার আপনারা চাইলে একেবারে চেক চেক স্টেপে নিতে পারবেন, কোনোটা একেবারে ছাপা প্রিন্টের মধ্যে নিতে পারবেন। তো বিভিন্ন কালারেরই রয়েছিল। পাশেই পেয়ে যাবেন আরেকটি থ্রি পিসের দোকান। এখান থেকেও আপনারা যে ওয়ান পিস কালেকশনগুলো ক্রয় করবেন না কেন মাত্র দেড়শো টাকায়। তো দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, একেবারে কালারফুল ড্রেসগুলো। এগুলো আপনারা ওয়ান পিস নিয়ে চাইলে আবার আপনারা ওড়না পায়জামা মিলিয়ে ম্যাচিং করে পরতে পারবেন। তো এত সুন্দর কালেকশনগুলো আপনারা এই স্বল্প দামেই পেয়ে যাচ্ছেন। আর যেগুলো একটু বেশি শর্ট রয়েছিল এগুলো নিতে পারবেন দুইশো টাকার মধ্যে।
এখান থেকে বিভিন্ন ওয়েস্টার্ন কালেকশনগুলো ক্রয় করতে পারবেন মাত্র দুইশো টাকায়। তো মাত্র দুইশো থেকে তিনশো টাকায়, মানে এখানে বিভিন্ন প্রোডাক্ট ছিল। তো আপনার কোনোটা একটু ছোট বা কোনোটা একটু বড়, আবার কালারের দিক বলেন, কাপড়ের মান বলেন, একটু আলাদা আলাদা ছিল এই দিক থেকে। তো এখন আমি একেবারে নূরজাহান মার্কেটের ভিতরের দিকে প্রবেশ করলাম। এখানে আপনারা বিভিন্ন টু পিস কালেকশনগুলো পেয়ে যাবেন এবং উইন্টারের বিভিন্ন কালেকশনও তারা উঠিয়েছে। তো এখান থেকে চাইলে আপনারা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এই প্লাজোগুলো ক্রয় করতে পারবেন পাঁচশো টাকা করে। বিভিন্ন ইয়ারিং ছিল, গুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। ব্রুজগুলো ক্রয় করতে পারবেন দেড়শো টাকায়। এখন আমি চলে আসলাম গাউসিয়া মার্কেটে। এখানে আপনারা বিভিন্ন ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন, বাচ্চাদের সম্পূর্ণ প্রিমিয়াম কালেকশনগুলো পেয়ে যাবেন। আপনারা যারা বাচ্চাদের জন্য বিভিন্ন কালেকশনগুলো ক্রয় করতে চাচ্ছেন ড্রেসের, চাইলে এখান থেকে নিতে পারেন। আর যারা একটু জুয়েলারি পছন্দ করেন তারা চাইলে এই গাউসিয়া মার্কেট থেকে জুয়েলারি কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। জুয়েলারির জন্য গাউসিয়ার এই পাশটা সম্পূর্ণ সেরা, কারণ এখানে সম্পূর্ণ জুয়েলারিগুলোই খুবই সুন্দর ছিল। আর আপনারা সাড়ে আটশো টাকা, চারশো টাকা, সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা এই দোকানগুলো থেকে আপনারা বিভিন্ন থ্রি পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই একটা দোকানেই আপনারা বিভিন্ন দামের পেয়ে যাবেন। কোনোটা তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, মানে হিউজ কালেকশনও রয়েছে এবং দামের দিকটাও তাদের হলো যে ডিফারেন্স ডিফারেন্স দাম রয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে এই ড্রেস কালেকশনগুলো ক্রয় করতে পারেন। আর যারা সবসময় রাফ ইউজের জন্য ক্রয় করতে চান তারা চাইলে তিনশো পঞ্চাশ টাকা ড্রেসগুলো নিয়ে আপনারা সবসময় রাফ ইউজ করতে পারেন। আর যারা একটু গর্জিয়াস ড্রেসগুলো ক্রয় করতে চান তারাও চাইলে আপনারা এখান থেকে ষোলোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ দিয়ে নিতে পারেন। আর এগুলো নিতে পারবেন সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ টাকা করে। তো ছয়শো পঞ্চাশ টাকা অনুযায়ী কাপড়ের মানটা ভালো ছিল, তাই আমি একটা হাতে নিয়ে একেবারে সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখান থেকে আপনারা বিভিন্ন কালারগুলো পেয়ে যাবেন। আর আটশো পঞ্চাশ টাকা যেটা রয়েছে এটা অফারে তারা আটশো পঞ্চাশ টাকা দিয়েছে। এখানে আপনারা চারশো এবং সাড়ে তিনশো টাকায় খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আপনারা যারা সবসময় রাফ ইউজ করবেন চাইলেই এই দোকানগুলো থেকে এত সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে পারেন। আর যারা বিভিন্ন অনুষ্ঠানে যাবেন কোনো, তারা চাইলে এই সব দোকান থেকে আপনারা এত প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস কালেকশনগুলো ক্রয় করতে পারেন। এখানে সম্পূর্ণ তাদের ফিক্সড দাম, কোনো দামাদামি করা যাবে না। একেবারে সর্ব লোয়েস্ট অ্যামাউন্টও তাদের রয়েছে এবং সর্বোচ্চ অ্যামাউন্টও রয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে তেরোশো, বারোশো, পনেরোশোর মধ্যে বিভিন্ন ড্রেস কালেকশনগুলো ক্রয় করতে পারেন। এখানে বিভিন্ন ওড়না কালেকশন, শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। তাদের এখান থেকে সাতশো টাকা, ছয়শো টাকা এবং সর্বনিম্ন তিনশো টাকার মধ্যে আপনারা এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন। আর ওড়নাগুলো আপনারা তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা এবং সর্বোচ্চ পাঁচশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এবং ওড়নাগুলো খুবই সুন্দর ছিল, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা ছিল, একেবারে পাথর বসানো ছিল। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা চাইলে এখান থেকে এই নেটের ওড়নাগুলো ক্রয় করতে পারেন। এখান থেকে ওড়নাগুলো আপনারা তিনশো পঞ্চাশ টাকা এবং পাঁচশো টাকার মধ্যে পাবেন। এখানে খুব সুন্দর মেটালের ব্যাগগুলো রয়েছে। আপনারা যারা মেটালের ব্যাগগুলো পছন্দ করেন চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। এখান থেকে আপনারা যেই ব্যাগটাই নেবেন না কেন এক একটা প্রাইস এক এক রকম, কোনোটা সাড়ে তিনশো টাকা, কোনোটা পাঁচশো টাকা, ছয়শো টাকা, এরকম বিভিন্ন দামের তাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এই দোকানগুলো থেকে এই ব্যাগ কালেকশনগুলো ক্রয় করতে পারেন। এখানে ছোট এবং বড় সকল ব্যাগই পেয়ে যাবেন। আর এই পাশ থেকে বিভিন্ন শুজ কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এখানে সর্বনিম্ন দেড়শো টাকা থেকে শুরু করে দুইশো টাকা, তিনশো টাকা এবং সর্বোচ্চ সাড়ে চারশো টাকার মধ্যে হিউজ শুজ কালেকশনগুলো পেয়ে যাবেন। আপনারা যারা শুজ ক্রয় করতে চান তাহলে এই দোকানগুলো থেকে নিতে পারেন। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন ড্রেস কালেকশনগুলো। এগুলো কলার শার্টের ছিল, তো এগুলো আপনারা নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকায়। ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কলার শার্টের ড্রেসগুলো পেয়ে যাবেন। এখান থেকে বিভিন্ন টু পিস কালেকশনগুলো ক্রয় করতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকায় এবং সাতশো পঞ্চাশ টাকায়। তাদের একটা দোকানে আপনারা বিভিন্ন মানের ড্রেসগুলো পেয়ে যাবেন। এই পাশ থেকে বিভিন্ন শুজ কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এখানে বাচ্চাদেরও শুজ রয়েছে এবং বড়দেরও শুজ রয়েছে। বাচ্চাদের শুজগুলো নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা, বড়দেরও রয়েছে যেগুলো কোনোটা দেড়শো টাকা, কোনোটা দুইশো টাকা। তো বিভিন্ন রকমের শুজ কালেকশনগুলো ছিল। এই পাশে রয়েছে বিভিন্ন কিউট কালেকশন ব্যাগগুলো, এগুলো আপনারা দেড়শো টাকা, দুইশো টাকার মধ্যে ক্রয় করতে পারেন। চলে আসলাম নিউ মার্কেট। এখন দেখছি কিছু ওড়না কালেকশনগুলো, এগুলো একেবারে ইউনিক কালেকশন ছিল। এই ইউনিক ওড়নাগুলো নিতে পারবেন মাত্র দেড়শো টাকায়। এগুলো রাতে ঘুমানোর জন্য, পরার জন্য, তো এগুলো আপনারা নিতে পারবেন মাত্র দুইশো টাকা করে। এই পাশ থেকে বিভিন্ন ড্রেস কালেকশনগুলো ক্রয় করতে পারবেন মাত্র ছয়শো টাকায়। যারা সবসময় গরমে কমফোর্টেবলের জন্য ড্রেসগুলো ক্রয় করতে চান তারা চাইলে এই ছয়শো টাকার ড্রেসগুলো ক্রয় করতে পারেন। এখান থেকে যেটাই নেবেন না কেন মাত্র ছয়শো টাকায়। তো এখন আমি দেখাবো কিছু ড্রেস কালেকশনগুলো। এগুলো টু পিস কালেকশন। যারা রেডিমেড ড্রেস পরতে পছন্দ করেন তারা চাইলে এই টু পিস কালেকশনগুলো ক্রয় করতে পারেন। এগুলো তারা প্রথমে ছয়শো পঞ্চাশ টাকা বলে, তবে আপনারা একটু দামাদামি করলে পাঁচশো বা সাড়ে পাঁচশোর মধ্যে নিতে পারবেন, তবে তাদের সাথে একটু অবশ্যই দামাদামি করে নেবেন। তো এখানে আপনারা বিভিন্ন কালারে পেয়ে যাবেন এবং এই একটা দোকানে একটু কম দামি এবং বেশি দামি দুইটা কোয়ালিটি পেয়ে যাবেন। তো এই সাদা কালার ড্রেসটা আপনারা ক্রয় করতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকায়। ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যারা সবসময় রাফ ইউজের জন্য পড়তে চান তারা চাইলে এখান থেকে পাঁচশো টাকা এবং পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে বিভিন্ন ড্রেস কালেকশনগুলো রয়েছে, চাইলে ক্রয় করতে পারেন। এখানে রয়েছে বিভিন্ন গাউন ড্রেস কালেকশনগুলো, এগুলো আপনারা সর্বনিম্ন চারশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তারা প্রথমে পাঁচশো টাকা বলে, আপনি দামাদামি করে চারশো বা সাড়ে চারশোর মধ্যে নিতে পারবেন। এবং এই একটা দোকানে বিভিন্ন ওয়েস্টার্ন কালেকশনগুলো পেয়ে যাবেন। আপনারা আপনাদের বাজেটটা পাঁচশো থেকে চারশো টাকার মধ্যে হলেই এই সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো পেয়ে যাবেন। এখান থেকে যেই প্যান্টটাই ক্রয় করবেন না কেন, কোনোটা তিনশো পঞ্চাশ টাকা, কোনোটা দুইশো পঞ্চাশ টাকা বা কোনোটা সর্বোচ্চ চারশো টাকা। এখানে বিভিন্ন কোয়ালিটির প্যান্ট কালেকশনগুলো পেয়ে যাবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি, এরকম নিউ নিউ ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা কোথাকার ভিডিওগুলো দেখতে চান, বেশি পছন্দ করেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।